আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরেকটি ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের ভর্তাটি হলো আলু মুলা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। সেরা স্বাদের এই ভর্তাটি চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পনেরো থেকে ষোলোটি, মিডিয়াম সাইজের দুটি নতুন আলু নিয়ে নিয়েছি, মূলা গ্রেট করে নিয়েছি। সবগুলো উপকরণ আমরা ভালোভাবে ভেজে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। কাঁচামরিচটি দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মরিচটি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চামচ বা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে মরিচটি ভেজে নিতে হবে। প্রায় দুই মিনিটের মতো আমরা কাঁচামরিচটিকে ভালোভাবে ভেজে নিয়েছি। মরিচগুলো উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটি আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমরা ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর চিংড়ি মাছটি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চিংড়ি মাছটি দুই থেকে তিন মিনিটের মতো আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর চিংড়ি মাছটি এখন আমরা নামিয়ে নেব। চিংড়ি মাছ নামিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা মূলা। মূলাটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মূলাটি আপনারা চিকন চিকন করে পলেও নিতে পারেন। আমরা গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ আমরা কুচি করে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের গুঁড়ো দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আমরা ঢেকে রেখে দিচ্ছি। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মূলা এবং পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। মূলা এবং পেঁয়াজ নামিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আমরা চেক করে নিচ্ছি আলুটি সেদ্ধ হয়েছে কিনা। এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আবারও ঢেকে রেখে দিচ্ছি। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আলুটির পানি শুকিয়ে গিয়েছে এবং আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে আলুগুলো গলিয়ে নিচ্ছি। আলুগুলো গলিয়ে নেওয়ার পর নামিয়ে নিতে হবে।
একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ভেজে রাখা কাঁচামরিচ। লবণ দিয়ে কাঁচামরিচটি ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে যেন আঁশ না থাকে এমনভাবে মরিচটি মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি মূলো এবং পেঁয়াজ। মূলো এবং পেঁয়াজ ভালোভাবে মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িগুলো হাত দিয়ে গলিয়ে নিতে হবে। চিংড়িগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু ভর্তা যেইভাবে করে থাকে সেমভাবে চিংড়ি মাছের ভর্তাটিও আমরা সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও ভালোভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা মাখা মাখা লাগছে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। ভর্তাটি দেখেই জিভে জল চলে আসছে। মূলো দিয়ে চিংড়ি মাছ ভর্তাটি খেতে এক কথায় অসাধারণ। এখন আমরা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুখরোচক সেরা স্বাদের আলু মূলা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। এই রেসিপিটি হয়তো অনেকের কাছেই নতুন। এইভাবে চিংড়ি মাছের ভর্তা করলে এক নিমিষেই ভর্তাটি শেষ হয়ে যাবে। মূলো দিয়ে চিংড়ি মাছের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলে আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।